কি?
সিরাম।
তো বাদশা সিরামের কাজটা কি?
বাদশা সিরামের কাজ হলো আপনার রিঙ্কেল দূর করা, স্কিন টান টান করা, ব্ল্যাক স্পট, ডার্ক স্পট যেগুলো থাকে সেগুলো ময়শ্চারাইজার।
ময়শ্চারাইজার শীতের জন্য বেস্ট কিন্তু, হ্যাঁ, ময়শ্চারাইজারও কাজ করবে, ব্রাইটেনিং দুইটাই একসাথে কাজ করবে।
এটা ব্রাইটিং এর কাজ করে।
এখানে লেখাই আছে ময়শ্চারাইজার, এটা কিন্তু কোলাজেন দেওয়া, হ্যাঁ, এই যে দেখেন খোদাই করে এমবস মানে পাঞ্চ সিস্টেম দেওয়া
সিরাম। ওই একই কথা।
ইউজ করেন
লেখা, হ্যাঁ, ফুল বডিতে কিন্তু কভার করবে।
এটা তো অল বডিতে ইউজ করা যায়, আমরা ফুল বডিতে ইউজ করতে পারবে।
স্কিনটা টান টান এবং সতেজ এবং ফর্সারও কাজ করবে। আর যেগুলো শীতের লোশন
জি।
এটা কিন্তু এখন শুধু
ওটা সবাই পরিচিত, এটার ভিতরে কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্টও আছে নাকি?
হ্যাঁ ভাই, ডুপ্লিকেট প্রোডাক্ট আছে ওটা আপনার। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছে।
তো আজকে আবার কি নিয়ে আসলেন?
আজকে ভাই ওসুফি সিরাম নিয়ে আসলাম অফারে।
সে আগের প্রোডাক্টই নাকি নতুন করে আপডেট?
হ্যাঁ, আগের প্রোডাক্টই আবার নতুন করে অফার নিয়ে আসছি।
নতুন কি অফার আছে আবার?
অফার হলো আপনার দাম একটু কমছে, এই কারণে একটা অফার ভিডিও নিয়ে আসলাম।
আচ্ছা, প্রাইসের দিক দিয়ে অফার আছে নাকি?
হ্যাঁ, প্রাইসের দিক দিয়ে অফার আছে, আর তার চেয়ে আর কম হবে এবার।
আগে যে প্রাইসটা ছিল তার থেকে কমে পেয়ে যাবেন।
জি,
তো ঠিক আছে, ওসুফি সিরাম, আরেক নাম হলো বাদশা সিরাম নাকি?
বাদশা সিরাম।
তো বাদশা সিরামের কাজটা কি?
বাদশা সিরামের কাজ হলো আপনার রিঙ্কেল দূর করা, স্কিন টান টান করা, ব্ল্যাক স্পট, ডার্ক স্পট যেগুলো থাকে সেগুলো দূর করা, স্কিনটা ফর্সা করা এবং একটু বাচ্চা বাচ্চা ভাব আনা সিরামটায়।
আসলে এটার মূল কাজটা হলো কিন্তু ময়শ্চারাইজার, শীতের জন্য বেস্ট কিন্তু, হ্যাঁ, ময়শ্চারাইজারও কাজ করবে, ব্রাইটেনিং দুইটাই একসাথে কাজ করবে।
ময়শ্চারাইজার, এটা ব্রাইটিং এর কাজ করে।
এখানে লেখাই আছে ময়শ্চারাইজিং এবং brightening firming as a toner হিসাবে কাজ করে। হ্যাঁ, এটা কি আসলে কি সিরাম না টোনার?
ভাই দুটোটাই মনে করতে পারেন আপনি,
আচ্ছা, সিরামে সবাই তো যেহেতু বলতেছে সিরাম, সিরাম এটা কিন্তু কোলাজেন দেওয়া, হ্যাঁ, এই যে দেখেন খোদাই করে এমবস মানে পাঞ্চ সিস্টেম দেওয়া লেখা আছে কোলাজেন।
ওই একই কথা।
হ্যাঁ, কোলাজেন সমৃদ্ধ যেহেতু ভিতরের কোষ থেকেও মানে যে মৃত কোষগুলো ওইগুলা কিন্তু সতেজ করে কিন্তু স্কিনটা টান টান এবং স্কিনটা ফর্সার গ্লোটার কাজটা করে এবং ময়শ্চারাইজিং তো আছেই, শীতের জন্য বেস্ট।
গোল্ডেন লেখা, মানে সতেজ করে টান ভাব আর গ্লো করে। জি ভাই,
অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের লোশন, শীতের লোশন, শীতের ক্রিমগুলো ইউজ করেন, ওইগুলো লাগবে না এটা যদি আপনারা ইউজ করেন কিন্তু, হ্যাঁ, ফুল বডিতে কিন্তু কভার করবে।
ময়শ্চারাইজার লাগায়, লোশন লাগায়, এটা তো অল বডিতে ইউজ করা যায়, আমরা ফুল বডিতে ইউজ করতে পারবে।
স্কিনটা টান টান এবং সতেজ এবং ফর্সারও কাজ করবে। আর যেগুলো শীতের লোশন ওটাকে শুধু ময়শ্চারাইজারই কাজ করে, হোয়াইটেনিং কাজটা কিন্তু ওরকম ভাবে করে না বা স্কিনটা টান টান রাখে না।
জি, ময়শ্চারাইজার কাজ করে এগুলো।
তো ঠিক আছে, যেহেতু শীতে স্কিনটা বেশি ড্রাই হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ময়শ্চারাইজারের জন্য বেস্ট, আর ফর্সা তো করবেই পাশাপাশি।
জি
তো ঠিক আছে, বাদশা যে সিরাম, এটা কিন্তু এখন সবাই পরিচিত, এটার ভিতরে কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্টও আছে নাকি?
হ্যাঁ ভাই, ডুপ্লিকেট প্রোডাক্ট আছে ওটা আপনার
অনেকে নিয়ে প্রতারিত হয়, বিভিন্ন, বিশেষ করে বিভিন্ন পেজের থেকে, ফেসবুক পেজের থেকে প্রতারিত হয় কিন্তু বেশিরভাগ।
অনেকে ফেসবুকে পেজে ওরা বিক্রি, হ্যাঁ ওরা দেখতে হুবাহুব দেখায়, কিন্তু ওটা আনলে আপনি বুঝতে পারবেন এই, হ্যাঁ ওটা কালো ভাবে লেখা থাকে, অন্যভাবে আর কি, পুরোটা ইয়া করা থাকে, স্টিকারের মতো থাকে।
পাঠালে বিভিন্ন হ্যাঁ হ্যাঁ,
আর অরিজিনাল যেটা সেটা খুদাই করে লেখা থাকবে। আপনি যেহেতু হ্যাঁ পাঞ্চ সিস্টেম থাকবে, এখানে বাজবে এখানে বাজবে, আর আপনি দেখলে মুখ আর গেট আপ এখানে ইয়া করা থাকে, প্রায় একবারে দেখতে ডুপ্লিকেট।
খোদাই পাঞ্চ সিস্টেম, হাতে বাজবে, হ্যাঁ, আর সিরামটা একদম স্বচ্ছ থাকবে, হ্যাঁ, ক্রিস্টাল গ্লাস স্বচ্ছ দেওয়া থাকবে।
জি, অরিজিনালটা ক্রিস্টাল গ্লাস থাকবে, আর আপনি এভাবে টান, হ্যাঁ এভাবে টিপ দিবেন, আপনার আঙুল সুদ্ধা ভিতরে ঢুকে যাবে, যাবে যাবে।
ঘোলা থাকবে, প্রেস করলে কিন্তু ডেবে যাবে। হ্যাঁ, এটা কিন্তু ডাববে না, এটা কিন্তু চার্জ জাতীয়, চার্জ জাতীয়।
এটা আর্ট টাইপের, মানে চার জাতীয় প্লাস্টিকের, নরম প্লাস্টিক যেগুলো সেগুলো হয়।
আর ওইগুলো প্লাস্টিকের। আচ্ছা, আলগা স্টিকারও দেওয়া থাকে, ওইগুলো ওসুফি লেখার,
লেখায় যে আপনি এইভাবে দেখেন একটা ডুপ্লিকেট হাতে পড়লে আপনি নিজেই বুঝতে পারবেন,
হাতে নিলে বুঝতে পারবেন যে কোনটা ডুবে। আর গোল্ড এসেন্স গুলো কিন্তু একটু লম্বা লম্বা, এক করের থেকে একটু ছোট টাইপের।
একটু লম্বা লম্বা থাকবে।
হ্যাঁ, অনেকে বলে যে সুতার মতো, আসলে সুতার মতো না, এক করের থেকে একটু কম, হ্যাঁ, বা এক কর এরকম আছে।
হ্যাঁ জি, না সুতার মতো না, এটা একটু ছোট ছোট।
তো পানির মতো, এটা কিন্তু থিকনেস কিন্তু ভালো থিকনেস, হ্যাঁ, ঘন কিন্তু।
আর ওইটা ডুপ্লিকেট লেখার পানির মতো থাকবে, একবার লেল লেল করবে।
ওকে, তো আমরা বললাম নিয়মটা, এখন আমরা প্রাইসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, haji hossain plaza দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নম্বর দোকান। এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে কিনতে চাচ্ছেন, ঢাকার বাইরে যারা অর্ডার করতে যাচ্ছেন, আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যাবে।
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে হবে, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আগে দিত কিরকম ডেলিভারি চার্জ কিরকম?
ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতর 80 টাকা। সেটা আপনি অ্যাডভান্স করে আপনার প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে পরে পেমেন্ট করতে পারবেন।
ওকে, যেহেতু এটা এখন বর্তমানে ভাইরাল প্রচুর চলতেছে অনেক, যেহেতু এটা ফেস প্লাস বডিতেও ইউজ করতে পারবেন।
জি
তো রুবেল ভাই, আমরা একটু প্রাইজে যাই নাকি?
হ্যাঁ ভাই, আমার আগের এই ভিডিওতে প্রাইস বলা ছিল 1250 টাকা করে পার পিস আগের ভিডিওতে।
আচ্ছা, আগের যে ভিডিওটা ছিল
তো কাস্টমারের এবারকার আমাদের হিউজ পরিমাণ মাল আছে, আমরা সে উপলক্ষে, হ্যাঁ চাহিদা প্রচুর, সে উপলক্ষে আমরা পার পিস দিতে আছি আপনার 1000 টাকা করে।
কাস্টমার চাহিদা প্রচুর, অনলি 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। 1200 আগে ছিল নাকি?
1250 টাকা আগে ছিল,
1250 আগে ছিল, এখন পেতেছেন মাত্র 1000 টাকা। হ্যাঁ, আর কেউ যদি দুই পিস একসাথে নেয়
1000 টাকায়। আর যদি দুই পিস একসাথে নেয় তাহলে আমরা রাখতেছি আপনার 1800 টাকা।
1800 টাকা, 200 টাকা ডিসকাউন্ট, তার মানে 900 টাকা পার পিসে পড়তেছে নাকি দুই পিস নিলে?
1800 টাকা, 200 টাকা ডিসকাউন্ট। জি জি, দুই পিস নিলে 900 করে পড়তেছে। আর যদি এক পিস নেন তাহলে পড়বে 1000 টাকা।
ওকে, আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আর এগুলো কখন ইউজ করবেন? নাইট ক্রিম অনেকে তো ইউজ করে, নাইট ক্রিমের আগে না পরে,
নাইট ক্রিম যদি ইউজ করেন, না নাইট ক্রিম ইউজ করলে নাইট ক্রিমের 5 মিনিট আগে ইউজ করবেন, ঠিক আছে, সিরামটা, তারপরে নাইট ক্রিম ইউজ করবেন, তাহলে আপনার যে ক্রিমের কাজটা সেটা দ্বিগুণ হবে।
মানে সিরামটা? আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু এই সিরামটা ইউজ করার আগে অবশ্যই একটা হোয়াইটেনিং সাবান বা ফেস ওয়াশ দিয়ে আগে ফেসটা ভালো মতো ধুয়ে নেবেন, তারপরে এগুলো অ্যাপ্লাই করবেন।
জি হ্যাঁ,
কারণ যদি ময়লার উপরে, স্কিনের উপরে অনেক ধুলোবালি পড়ে সারাদিন বা 1 ঘন্টা গেলে কিন্তু ধুলোবালি পড়ে,
অনেকে চিন্তা করে যে আমি ধুইছি সন্ধ্যাবেলা দিছি এখন দিয়ে দিতে পারবো, ভাই ওই ভুলটা করার দরকার নেই, এটা ধুয়ে একটু কষ্ট করে পরিষ্কার হয়ে দেন,
ডিপলি ক্লিন হবে। ফেস ওয়াশটা যদি আপনি ওয়াশ করেন তাহলে কিন্তু ডিপলি ক্লিন হয় স্কিনটা, তাহলে কিন্তু এটা দ্রুত কাজ করবে স্কিনে।
তারপরে এটার কাজটা আর বেশি হয়। জি, আপনার ময়লার উপরে দিলে তো ময়লার কাজ হইতেছে, আপনার কাজ তো পরে হবে, ভিতরে যাবে না।
হ্যাঁ, ভিতরে যাচ্ছে না, অ্যাবজর্ব হবে না স্কিনে।
জি
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা খুবই ছোট, দুই পিস নিলে মাত্র 1900 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, পার পিস 900 টাকা করে পড়তেছে যে দুই পিস যদি নেন, আর এক সিঙ্গেল নিলে কিন্তু 1000 টাকা করে পাচ্ছেন।
জি, 1000 টাকা পড়তেছে,
তো ঠিক আছে, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
তা ভিডিওটা পর্যন্তই, আল্লাহ হাফেজ।